সেকুলার সাজা লোকগুলো কই লেখক বুদ্ধিজীবী? মানবিকতায় বড় বড় জ্ঞান, এখন চুপ কেন অনুভবী? সেকুলার সাজা লোকগুলো কই লেখক বুদ্ধিজীবী? সেকুলার সাজা লোকগুলো কই লেখক বুদ্ধিজীবী? মানবিকতায় বড় বড় জ্ঞান, এখন চুপ কেন অনুভবী? হিন্দুরা বুঝি মানুষ তো নয়, তাই না বুদ্ধিজীবী? হিন্দুরা বুঝি মানুষ তো নয়, তাই না বুদ্ধিজীবী? আরজি করে বিপ্লবী সাজো, আর এখন পরজীবী। লজ্জা ঘেন্না তোমার কি গেছে, কার ভয়ে সব জানি। লেজটা নাড়িয়ে পথ পাও তুমি, সাথে পাও মোটা মানি। নানান ব্যাপারে বড় বড় জ্ঞান, আর হিন্দু নিধনে চুপ। নানান ব্যাপারে বড় বড় জ্ঞান, আর হিন্দু নিধনে চুপ। জেনে রেখে দাও, দুদিন পরে তুমি দেবে নিজের ছবিতে ধূপ। হরগোবিন্দ দাস, চন্দন দাস, বাপ ছেলে খুন হলো, ভুলিনি তো কেউ সেই তাণ্ডব। পুলিশ ঘুমোচ্ছিল, চুপ ছিল যত পুলিশ কাকু, কেন পুলিশ মন্ত্রী জানে? সবাই জানি পিসিমণি কি বলেছিল কানে কানে। কাঁদছে যত হিন্দু মা বোন, ঘর ছাড়া যত প্রাণ, মমতা তোমার হবেই বিদায়, তবেই গঙ্গা স্নান, তবেই গঙ্গা স্নান। ভারত মাতা কি, ভারত মাতা কি।